তার থেকে একটু কম পারে। তবে আমরা অনেক মেয়েরা আছি যে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি। সো এখন স্বাবলম্বী জিনিসটা হচ্ছে আপনার একজন স্বামী কেন্দ্রিক একজন মেয়ে যদি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটু বাধা বিপত্তি থাকে। সো একটু আম এই পাশে নেগেটিভ সাইড গুলো থাকে আরকি। সো আমরা যদি সবকিছু দিয়ে চিন্তা করি, আ স্বাবলম্বী হওয়া এটা পুরোপুরি সংসারকে আরো বেশি উন্নত করতে পারে, আরো বেশি অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। কারণ শুধুমাত্র স্বামীটা যদি আর্নিং করে বাসায় নিয়ে আসে, তখন কিন্তু আমাদের এককেন্দ্রিক হয়ে থাকে। সো একটা জিনিস থেকে আমরা কিন্তু ওটা সব ফ্যামিলিটা চালাতে হচ্ছে। যদি দুজনই যদি সমান তালে চলে, সেক্ষেত্রে আমি বলব স্মুথলি চলে একটা পরিবার। বিয়ের বয়স? বিয়ের বয়স ক্ষেত্রে আমি বলব হচ্ছে কত হওয়া উচিত, এটা আসলে বিশেষ করে যার আ ভাগ্যে যখন থাকে, যার কপালে যখন লেখা থাকে, সে আ বিশ বছরেও যাচ্ছে, সে হচ্ছে পঁচিশ বছরেও যাচ্ছে, সে হচ্ছে ত্রিশ বছরেও বিয়ে হচ্ছে। সো এটা আসলে আ ভাগ্যে কেন্দ্রিক। সো এটা যার কপালে যখন লেখা আছে তখনই মানে বিয়েটা হয় আরকি। আ মনের মানুষ কেমন সিলেক্ট করা উচিত এটার ক্ষেত্রে যদি বলব, নিজের মন মতো আরকি সিলেক্ট করাটা আমি জায়েজ বলব। কারণ আমার মনের সাথে যার মিলবে, আ তার হচ্ছে নিজের মতন। আমার পার্সোনালিটি যেরকম, আমি আমার অপর পক্ষকে যদি আমি বলি যে ঠিক ওরকমটা হবে, তবে হচ্ছে স্মুথলি যাবে। সো আমি ওরকমটাই মনের মানুষ আ চাবো আরকি। আমি আ আ কোনো এরকমটা চাই না যে সে এটা হতে হবে, ওরকমটা হতে হবে। আমি চাই আমাদের আ আমি যদি কখনো কোনো আ আমার সঙ্গী নির্ আ নির্বাচিত করি, সেক্ষেত্রে আমি বলব হচ্ছে একে আমার মনের সাথে মিল হতে হবে। আমি যেরকমভাবে হচ্ছে আমি নিজেকে ক্যারি করি, সে এরকম করে অ্যাডপ্ট করবে এবং আমাকে আ সহায়তা করবে, আমাকে সাপোর্ট করবে। বিশেষ করে আমি সাপোর্টটা চাই। সো একজন মেয়ের যদি পেছন থেকে একটা ছায়া হয়ে থাকে, একটা সাপোর্ট থাকে, ব্যাক সাইড একটা সাপোর্ট থাকে, সে মেয়েটা আরো অনেক দূর এগিয়ে যেতে পারে। তো আমি চাবো যে আমার সাথেও যাতে একটা ব্যাক সাপোর্ট থাকুক, যাতে আমি সামনে যেতে কোনো বিপত্তি, কোনো বাধা আমি যাতে না পাই। একটু মনের সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেই, কারণ এখন মন হচ্ছে আমাদের একটা আ লাইক হচ্ছে একটা কোষ। সো মনটা যদি যত বেশি প্রফুল্ল থাকে, বাহ্যিক সৌন্দর্যটা তত বেশি প্রফুল্ল হয়। সো দেখা গেল একজন মানুষ ভেতরে বা ভেতরে অনেক আ নেগেটিভ সাইড থাকে, বাইরে অনেক কিন্তু সে দেখাচ্ছে। তার প্রকাশটা এ আপনা আপনি পা পেয়ে যাবেন আপনি। আর যখন একটা মানুষের কোষ ভেতরে অনেক বেশি ক্লিয়ার থাকবে, তখন দেখবেন যে বাইরের সৌন্দর্যতা আরো বেশি প্রফুল্ল হচ্ছে। নিজের কাছে আমি বলব আমি এখনো জিরো। আমি আমাকে এখনো পর্যন্ত মানে আ তবে আমি আ আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, বাট আমি যখন কারো সাথে মিশি তখন কিন্তু ভালো করে একদম আ ক্লোজলি মিশি। সো আমি আমার ব্যাড সাইড বলব, আমি সহজে কারো সাথে হচ্ছে ইন্টারাপ্ট করতে পারি না। একটু ইন্ট্রোভার্ট টাইপের। সো আবার যখন মিশি তখন আবার একদম খোলসা করে ওপেন বুক এরকম করে মিশি। সো আমি চাই যে আমি এরকমটা, এটাই আমার ভালো দিক আমি বলব আরকি, যে ভালো করে মিশতে পারি।